কোস্টারিকা ভ্রমণের জন্য একজন বাংলাদেশি নাগরিককে বেশ কিছু ধাপ অনুসরণ করতে হবে, যার মধ্যে ভিসা প্রাপ্তি, ফ্লাইট বুকিং এবং আনুষঙ্গিক প্রস্তুতির অন্তর্ভুক্ত। ইতিহাস ঐতিহ্যের আজকের এই পর্বে বিস্তারিত বিবরণ এবং আনুমানিক খরচ উল্লেখ করা হলো। ভিসা প্রাপ্তি। বাংলাদেশি পাসপোর্টধারীদের কোস্টারিকা ভ্রমণের জন্য স্টিকার ভিসা প্রয়োজন। এই ভিসা সাধারণত এক মাসের জন্য বৈধ থাকে। ভিসা প্রাপ্তির জন্য নিম্নলিখিত নথিপত্র প্রয়োজন হতে পারে: কমপক্ষে ছয় মাসের মেয়াদ সহ বৈধ পাসপোর্ট, সম্পূর্ণ পূরণকৃত এবং স্বাক্ষরিত ভিসা আবেদনপত্র, পাসপোর্ট সাইজের ছবি, পরিচয়ের প্রমাণ, ভ্রমণপথের বিবরণ, হোটেল এবং ফ্লাইট বুকিংয়ের প্রমাণ, গত ছয় মাসের স্টেটমেন্ট ব্যাংকের, যথেষ্ট আর্থিক সামর্থ্যের প্রমাণ হিসেবে। কোস্টারিকার বাংলাদেশে কোনো দূতাবাস না থাকায় নিকটবর্তী কোস্টারিকা দূতাবাসের মাধ্যমে ভিসার জন্য আবেদন করতে হবে। এক্ষেত্রে ভারত বা অন্য কোনো নিকটবর্তী দেশের কোস্টারিকা দূতাবাসে যোগাযোগ করা যেতে পারে। ফ্লাইট বুকিং। ঢাকা থেকে কোস্টারিকায় সরাসরি ফ্লাইট নেই। সাধারণত এক বা একাধিক ট্রানজিটের মাধ্যমে সান হোসে পৌঁছাতে হয়। ফ্লাইটের ভাড়া এয়ারলাইন্স, ট্রানজিট পয়েন্ট এবং বুকিংয়ের সময়ের উপর নির্ভর করে ভিন্ন হতে পারে। উদাহরণস্বরূপ, ঢাকা থেকে মালদ্বীপের ফ্লাইট ভাড়া উনত্রিশ হাজার আটশো আঠাশ থেকে উনচল্লিশ হাজার নয়শো সাতান্ন টাকার মধ্যে হতে পারে। কোস্টারিকার ক্ষেত্রে ভাড়া আরও বেশি হতে পারে, যা আনুমানিক এক লাখ পঞ্চাশ হাজার থেকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে হতে পারে। অন্যান্য প্রস্তুতি। হোটেল বা থাকার ব্যবস্থা আগেই বুক করা উচিত। খরচ স্থান, মান এবং সময়ের উপর নির্ভর করে ভিন্ন হতে পারে। ভ্রমণের সময় কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবেলার জন্য ট্রাভেল ইন্স্যুরেন্স গ্রহণ করা সুপারিশ করা হয়। যদি যাত্রাপথে কোনো দেশের মাধ্যমে ট্রানজিট করতে হয়, তবে সেই দেশের ট্রানজিট ভিসার প্রয়োজনীয়তা সম্পর্কে অবগত থাকা উচিত। আনুমানিক মোট খরচ: ভিসা ফি প্রায় দশ হাজার থেকে পনেরো হাজার টাকা, ফ্লাইট ভাড়া এক লাখ পঞ্চাশ হাজার থেকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, আবাসন ও অন্যান্য খরচ প্রতিদিন প্রায় দশ হাজার থেকে পনেরো হাজার টাকা, হোটেল, খাবার, স্থানীয় পরিবহন ইত্যাদি। মোট আনুমানিক খরচ প্রায় দুই লাখ থেকে তিন লাখ টাকা।
সর্বশেষ তথ্যের জন্য সংশ্লিষ্ট দূতাবাস, এয়ারলাইন্স এবং ভ্রমণ সংস্থার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনার ভ্রমণের আনন্দকে বাড়িয়ে তুলতে সহায়ক হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণ করুন, বিশ্বকে জানুন।